অবশেষে চিত্রার পর্দা ফাঁস করে নিজের সন্তানকে কোলে পেল কথা। হ্যাঁ বন্ধুরা, এমনটা দেখতে চলেছি আমরা কথা সিরিয়ালের নতুন প্রোমোতে। প্রোমো শুরুতে দেখতে পাচ্ছি কথা এবং অগ্নি মিলে তো চিত্রার মুখোশ টেনে খুলে দিয়েছে, আর তারপরে তো পুলিশ এসে চিত্রাকে হাত করা পরিয়ে অ্যারেস্ট করে নিয়ে চলে যাচ্ছে। আর তখনই এভি বলে, আর তোমার কোনো কিছু পথ নেই মেজমা, তোমাকে এবারে জেলের ঘানি টানতেই হবে। তারপরে তো চিত্রাকে জেল টানতে টানতে নিয়ে চলে যায়। অন্যদিকে তো কর্তা মা গোবিন্দর কাছে বলে, আমাদের গোপাল তোর সমস্ত দুঃখ দূর করে দেবে, দেখবি কথা। ঠিক সেই সময় কথা কাঁদতে থাকে আর বলে, আমার সন্তানকে আমি পেলাম না, আমার সন্তানকে আমি কি করে পাবো ঠাকুর। সেই মুহূর্তে দেখি যে এভি এক তার কোলে একটা বাচ্চাকে নিয়ে চলে আসে কথার কাছে আর বলে, এই নে, এই নে আমাদের বাচ্চা কথা, এটাই আমাদের সন্তান। তারপরেই তো কথা সেই বাচ্চাটাকে ধরে ভীষণভাবে আদর করে আর এভি বলতে থাকে, এর থেকে আমার আর কোনো রাস্তা ছিল না, একটা বাচ্চা দত্তক নিতেই হলো। ঠিক সেই সময় ইন্সপেক্টর পত্রই ফোন করে এভিকে, আর ফোন করে বলে, এভি, তোদের বাবা বাচ্চা যে হারিয়ে গেছিল সেই বাচ্চার খবর আমি পেয়ে গেছি। এই কথাটা শুনে এভি চমকে যায়। তাহলে এবার এভি কি করবে? এদিকে তো একটা সন্তানকে দত্তক নিয়ে এসেছে এভি কথাকে মন শান্ত করার জন্য। ঠিক সেই সময় নিজের সন্তানকে ফিরে পেয়ে যাচ্ছে এভি। তাহলে কি এবার কথাকে এটা জানাবে যে তার দু দুটো সন্তান হয়েছিল? তারপরেই কি দুই সন্তানকে নিয়ে এবার কি গল্পের মোড় এগিয়ে যাবে? বন্ধুরা, নতুন প্রোমোটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে লাইক করে দাও।
ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে
ধন্যবাদ।